আমরা আইছি মাছ ধরতে, দেখা যাক কি হয়। একটা ধরেছি, দেখি দেখাও।
আবার দেখাতে হবে না।
হ্যাঁ, একটা ধরেছি। এই যে আমরা এই তিনজনে আমরা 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 এই তিনজন এসেছি ধরতে।
এই যে ছোট্ট একটা ধরেছি, ছোট্ট একটা ধরেছি, দেখি আর হয় নাকি। হুম, ওইটা ধরেছে লোকটা।
মাছটা তিন তিন থেকে চার কিলো হবে সেরকমভাবে ধরেছি। দেখা যাক আরও ধরবো কি হয়,
এই ঠিক তো চলে যাবে একটু পরে আর কি করতে।
তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, লোকেশন দেখ, লোকেশন কি লোকেশন।
দাঁড়াও, এদিকে দাও, এদিকে দাও, আমরা দেখাই।
কেউ আমাদের জ্যোতিবাবু আবার বসিয়ে দিয়েছে, দেখা যাক কি বাঁধাতে পারে। বড় ছোট যা বাদে ছাড়া ছাড়ি না দেবা টান। অল্প একটু জায়গায় মাছ কি আছে না জ্যোতি? ভালো জায়গা, ভালো জায়গা, ভালো জায়গা দিয়ে দেবা।
পারছি না।
না না, চলো চলে যান ওটা মাছ। এই দে সেই মাল নেই, একটারে চলে আসলো। Very good, very good, good job. বড় তো বাধা দিচ্ছে, দেখ উঁচু করা যাচ্ছে না নাকি?
ভালোই ওজন আছে মোটামুটি।
এই তো, তাহলে দুটো বনি হলো। এই তো মকসে উঁচু কর, উঁচু কর। আরে উঁচু করে ধরে রাখো, হাত চিড়ে যাচ্ছে,
আর ছিঁড়ে গেল তো।
এত বড় জ্যোতি সেই কাজ করে লাইছে।
হাত কেটে যাবে।
জ্যোতি না, পুরস্কার দেওয়া উচিত রে।
দেখি দেখি মালটা একটু দেখায় নেওয়া হোক।
ঠিক আছে রে,
এই তো, এই তো ঠিক আছে, যাও একটু সাইজ আছে, যাও পাঁচ কিলোর মতো হতে পারে। এই যে আমাকে এই মাতব্বর বাঁধালো মাছটা, যাও। ইয়া একটু উঁচু করে দেখা, প্রেক্ষকগুলো মানে যাবে তো না, হাত হাত কেটে যাচ্ছে।
ভালো রে দাও, ভালো রে দাও,
ভেরি গুড, ভেরি গুড, হ্যাঁ ওকে, সাকসেস।
মোটেও লজ্জা করবা না।
নাইস।
হ্যাঁ খুলে এই বড় মাক্সের বাঁধা এবার এটা হয়ে গেছে, আটটা বাঁধাইতে হবে তাহলে। সে মনে আছে মনে আছে এ খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
আমার খাবে নাকি?
হ্যালো ফ্রেন্ডস, చూడండి అంత పెద్దది పెట్టారు మావాడు మరి. చాలా పెద్దది పెట్టారు మావాడు చూడండి, ఒక ఫైవ్ సిక్స్ కేజీస్ వస్తుంది, চার পাঁচ কিলো তো হবেই সেই মাল। ওকে দেখুন আরও হবে, আরও হবে, আরও আটটা দশটা বাঁধাবো, লোকজনকে সবাইকে খেতে দেবো ফ্রি ফ্রি ইনশাল্লাহ।
জয় শ্রীরাম।
এক কেজি হবে না।
না
কও কিছু।
জ্যোতি আমাকে সেই কাজ করে ফেলাইছে, মনে হচ্ছে চার থেকে পাঁচ কিলো হবে সেরকম একটা মাছ, ঠিক আছে?
যাও, লোকজনে খাতে পারবে না।
যাক, লোকজন খেতে পারবেন, সবাই লাইক করবেন। Thank you.